2 mol পরিমাণ একটি গ্যাস, 2 mol অর্থাৎ এটা কিসের মান বলছে? এন এর মান, এন সমান 2 mol। একটি গ্যাস 273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, তাহলে টি সমান 273 ডিগ্রি সেলসিয়াস। বলছে 44.8 লিটার আয়তন, তাহলে ভি সমান 44.8 লিটার আয়তন দখল করে। এই গ্যাসের চাপ কত? চাপ পি সমান জিজ্ঞাসা চিহ্ন। ওকে, এখন আমাদের এই যে ডিগ্রি সেলসিয়াস রয়েছে, আমরা প্রত্যেকটা ম্যাথেই জেনেছি ডিগ্রি সেলসিয়াস থাকলে একে যত তাড়াতাড়ি সম্ভব ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে নিয়ে যেতে হবে, আর কেলভিনে নিয়ে গেলে একে 273 যোগ করতে হবে এত কেলভিন, অর্থাৎ এটি হচ্ছে 546 কেলভিন। ওকে, এখন আমাদের যে সূত্রটি রয়েছে যে আদর্শ গ্যাসের সমীকরণ অনুসারে, সমীকরণটি কি? যে PV সমান nRT। এখানে আমরা কিসের মান বের করব? পি এর মান বের করব, অর্থাৎ পি সমান হয়ে যাবে nRT by V। তো এখানে দেখো এন এর মান দেওয়া রয়েছে, টি এর মান দেওয়া রয়েছে, ভি এর মান দেওয়া রয়েছে, কিন্তু আর এর মান দেওয়া নেই। আমরা থিওরিতে জেনেছিলাম আর এর মানটি, ওকে, যে আর এর মান কি ছিল? 0.082 litre ATM mole inverse kelvin inverse. Okay, তো এই মানটা খুব ভালোভাবে মনে রাখতে বলছিলাম যে যখন ইচ্ছা যে কোনো ম্যাথের মধ্যে এই অঙ্কটা কাজে লাগতে পারে। ওকে, মানে এই মানটা। তো এখানে দেখো আমাদের এই 0.082 লিটার রয়েছে, আমাদের এখানেও একটি একক লিটার রয়েছে, এখানে এটিএম রয়েছে, এটিএম কিসের একক? চাপের একক। তাহলে আমাদের যে অ্যান্সারটি আসবে সেটি এটিএমে আসবে। এখানে মোল ইনভার্স রয়েছে, এখানে মোল রয়েছে, এখানে কেলভিন ইনভার্স রয়েছে, এখানেও দেখো কেলভিন রয়েছে। তাহলে আমাদের কোনো সমস্যা নেই, অর্থাৎ আমরা এখন মানগুলো পুট করতে পারবো। তাহলে এখানে মানগুলো পুট করি, যে এন এর মান কত? 2 mol ইন্টু আর এর মান কত? 0.082 litre ATM Mole inverse kelvin inverse into T এর মান কত? 546 কেলভিন বাই ভি এর মান কত? 44.8 লিটার। এখন আমাদের প্রথমত কাজগুলো কি, যে এককগুলোকে আগে কেটে নেওয়া। এখানে লিটার রয়েছে, উপরের লিটার কেটে গেল। ওকে, উপরের মোল রয়েছে, এখানে মোল ইনভার্স কেটে গেল, উপরে কেলভিন ইনভার্স কেলভিন কেটে গেল, কাটাকাটির কাজটা মিটে গেল। এখন হচ্ছে দশমিক, উপরের এই দশমিকটাকে তুললে দশমিকের পর তিনটা সংখ্যা, তাহলে একের পিঠে আমরা তিনটে শূন্য দিতে পারি। আচ্ছা, এরপরে দেখো নিচে পয়েন্ট রয়েছে, পয়েন্ট তুললে পয়েন্টের পর একটা সংখ্যা রয়েছে, অর্থাৎ একের পর একটা শূন্য, উপরের শূন্য একটা, নিচের শূন্য একটা কেটে গেল। ওকে, এরপরে কাটাকাটি দেখো, 2 দিয়ে দিলে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 4 8। নেক্সট পরবর্তীতে আবারও 2 দিয়ে দিতে পারি, 2 4 8, 2 1 2, এদিকে হচ্ছে 2 1 2, 2 1 2, 2 দুগুণে 4। আবারও 2 দিয়ে যাবে, 2 দুগুণে 4, 2 7 14, 2 3 6, এদিকে গেলে 2 5 10, 2 6 12। ওকে, আচ্ছা আর কাটাকাটি যেতে পারে, এক মিনিট একটু চেক করে নিই। আচ্ছা, আর কাটাকাটি যাচ্ছে না, এটি তাহলে হয়ে যাবে যে 41 ইন্টু 273 বাই এদিকে হচ্ছে 100 গুণিতক 56, আর উপরে এককের মধ্যে থেকে গিয়েছিল এটিএম। তাহলে এটা ক্যালকুলেশান করলে উপরে 1193 বাই নিচে হচ্ছে 5600 এত কেলভিন। এটা আচ্ছা কেলভিন কেন বললাম, এটিএম, এত এটিএম। এটা সমাধান করলে আমরা পেয়ে যাব প্রায় 1.99 করে চলবে। তো তার পরিবর্তে 1.99 করে চলবে, তার পরিবর্তে আমরা লিখতে পারি যে 2 এটিএম। ওকে, তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার, এই যে 2 এটিএম। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণেয়, এক মিনিট, নির্ণেয় গ্যাসটির চাপ 2 এটিএম। ওকে, আশা করছি কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের ফার্স্ট টাইপ ছিল, এই হচ্ছে আমাদের অ্যান্সার।